এই দেখতে যতটা লোভনীয় খেতে আরো বেশি সুস্বাদু, একেবারে মুচমুচে। ভেঙে দেখাচ্ছি, এই দেখেন ভিতরে একটুও তেল ঢোকেনি। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সন্ধ্যায় দারুণ মজার মুখরোচক ব্রেড চপ বানিয়ে দেখাবো। আর এই চপটা বানানো এত সহজ আর খেতেও কিন্তু দারুণ মজার হয়, একবার বানিয়ে খেলে এটা বারবার খাবেন। ব্রেড চপ বানানোর জন্য এখানে আমি ব্রেডের পিস নিয়েছি, এই এবার কেটে নেব। আপনারা চাইলে গোটা রাখতে পারেন, তবে আমি দুই ভাগে কেটে নিচ্ছি। এইভাবে ব্রেডগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে আমি কিছুটা আলু নিয়েছি, আলুটাকে ভালো করে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিই। আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর এখানে আছে লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আছে গরম মশলা গুঁড়ো, হলুদের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা অল্প দিয়েছি। এক প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। চেষ্টা করবেন ম্যাগি মশলাটা দেওয়ার, ব্রেড চপের স্বাদটাই অনেক বেড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, তিন চামচ মতন দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন। সব কিছু ভালো করে মেখে নেব এইভাবে। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়া যাবে না। এখানে আপনারা লবণটা চেক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিবেন। আর একটু নরম করে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর মাখাটা দেখেন এইরকম হবে। এদিকে আমি চুলোটা ধরিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি তেল। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও ভেজে নিতে পারেন। এবার তেলটাকে ভালো করে গরম করবো। তেলটা গরম হতে থাক। এখান থেকে একটা ব্রেড নিচ্ছি, অল্প অল্প মিশ্রণ নেবো এইভাবে। দুই পিঠে এইভাবে হালকা হালকা করে লাগিয়ে নিতে, এইভাবে করে লাগিয়ে নিতে হবে। সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবারে একে একে দিয়ে দেবো। এখনই নাড়বো না, এক পিঠ যখন একটু শক্ত হয়ে যাবে তখন এগুলোকে নেড়ে দেবো। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। এইভাবে আমি মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। ব্রেড চপগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার দেখেন ব্রেড চপ পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এই দেখতে যতটা লোভনীয়, খেতে আরো বেশি সুস্বাদু, একেবারে মুচমুচে।
সবগুলো এরকমই মুচমুচে। তা ভেঙে দেখাচ্ছি, এই দেখেন ভিতরে একটুও তেল ঢোকে নেই। ব্রেড চপ পকোড়া খেতে দারুণ হয়েছে, আর এই শীতের সন্ধ্যাতে আরও বেশি ভালো লাগছে। আর বানানো কত সহজ দেখলেন তো, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।